আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Naim, welcome to my blog. আজকে আমরা দেখাবো আমরা নতুন করে খরগোশের একটা ঘর বানাইছি। আর হইতেছে আমাদের বিভিন্ন জাতের গাছ, বেগুন গাছ, তারপরে আরো নানান জাতের গাছ বিভিন্ন নার্সারি থেকে এবং অনেক ফ্রেন্ডের কাছে কালেক্ট করে আমরা এখানে রোপণ করছি। রোপণ করাতে দেখা গেছে যে এই জায়গায় আমরা বসে আড্ডা দিই, দেখতে খুব ভালো লাগে। বাহিরে আড্ডা দিলে অনেকে অনেক কিছু বলে। তো একটু প্রাকৃতিক পরিবেশ, ঢাকা শহরে সবাই চাই যে একটু ভালো একটা অক্সিজেন নিব, একটু প্রাকৃতিক পরিবেশে একটু হাওয়া নিব, এটা সবাই চায়। তো দেখা গেছে যে আমরা বিভিন্ন জাতের গাছ লাগাইছি। যেমন আপনারা দেখতে পারেন এই যে গাছটা, এটা হচ্ছে ডেভিল ব্যাকবোন। এই গাছটা যে তার উপরে একটু কাটা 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 ভাব, দেখতে সুন্দর। এই গাছটা অনেক কষ্ট করে কালেক্ট করছি আমরা। পাতার উপরে যে যে এইগুলা দেখতেছেন, এইগুলা যদি মানে মাটিতে যদি পড়ে তাহলে এই জায়গা থেকে আরেকটা গাছ হয় আর কি। তো অনেকগুলা গাছ হয় কিছুদিনের ভিতরেই। তারপরে আরো দেখতেছেন পার্পেল হার্ট, এই যে পার্পেল হার্ট, এইটাতে যদি পানি দেওয়া হয় এবং একটু যত্ন করা হয় তাহলে এই গাছটা প্রচুর হয় আর কি, মানে পুরা চোবায়া যায়, মানে অনেক গাছ হয়। আর হইতেছে আমাদের এই যে সামনে দেখতেছেন বেগুন গাছ, বেগুন, এই যে একটা গাছে বেগুন ধরছে। আসলে কি প্রত্যেক মানে প্রত্যেক মানুষই যা চায় যে সে একটা গাছ লাগাইলো, গাছের ফলন যদি ধরে তাহলে তার কাছে খুব ভালো লাগে। তো দেখা গেছে যে এই বেগুন গাছে বেগুন ধরার কারণে আমার কাছে খুব ভালো লাগে। আরো বিভিন্ন জাতের গাছ আছে, এই যে একটা পাতাবাহার গাছ, দেখতে সুন্দর, অক্সিজেন পাইতেছি, এটা হচ্ছে মেইন কথা। এটাতে ফুল ধরতে হবে এমন কোনো কথা না, এই গাছে কোনো ফুল ধরে না, এটা দেখতে সুন্দর। এই যে এই যে আরেকটা গাছ, এটা অল টাইম ফুল ধরে থাকে, মানে সারা বছরই ফুল ধরে। এই গাছের নামটা আমার সঠিক মনে নাই, আর ক্যাকটাস জাতীয় গাছ বলতে পারেন, কিন্তু গাছের নামটা আমার সঠিক মনে নাই। আর এটা হচ্ছে জবা গাছ, জবা জাতিরই আরেকটা অন্য মানে অন্যরকম গাছ। এটা ফুল ধরতেছে না লাগানোর পরে, বুঝতেছি না, হয়তো যত্নের অভাবে এরকম হইতে পারে। আর এই যে আরেকটা জবা গাছ, এই যে জবা ফুল ধরছে একটা, হয়তো জবাটা এক দুই দিনের ভিতরে ফুটবে। আহ আরো এই যে আছে লাউ গাছ, মানে আমরা এই জায়গায় লাউ গাছ লাগাইছি। মানে আমাদের কথা হইতেছে যে প্রচুর পাতা যেন ধরে এরকম গাছ দরকার, প্রচুর পাতা ধরবে আর আমরা অক্সিজেন, আমার দ্বারা যাতে আরো দশজন মানুষের যাতে ভালো অক্সিজেন, পিওর অক্সিজেন পাই, এটাই আমরা চাই। আর এই যে দেখতেছেন আমাদের খরগোশের ঘর, এটা আমাদের খরগোশের ঘর নতুন করে আমরা বানাইছি। খরগোশের ঘরটা এই যে সামনে জালি দিছি, তারপরে এটাতে এবার এই যে দুই কেজি সিমেন্ট আর হইতেছে এক বস্তা বালু, এটা দিয়ে আমরা এই যে দশ ইঞ্চি গাঁথনি দিছি দুইটা, আর হইতেছে দুই পাশে টিনটা বন্ধ করে দিছি, আর এই জায়গায় প্লাস্টার দিয়ে দিছি, মানে এই জায়গায় খরগোশ রাখবো। তো অনেকে ভাবতে পারেন যে খরগোশ ভাই উপর দিয়ে তো লাফ দেওয়া চলে যেতে পারে, কিন্তু ভাই এই জায়গায় লাফ দেওয়ার কোনো স্কোপ আমরা বাও আমরা রাখবো না, কারণ এই জায়গায় আমরা দরজা ফালাবো, দরজার উপরে এমন ভাবে সিস্টেম করব যেন আমরা বসতে পারি, অক্সিজেন পাই, পাশাপাশি কিছু পশু পাখি থাকে। তো আমাদের প্ল্যান আছে এই জায়গায় আমরা ঘুঘু, মানে এই জায়গাটা ঘুঘু পাখির খাঁচা, অস্ট্রেলিয়ান ঘুঘু পাখির খাঁচা, আর এই জায়গায় মানে কিছু চড়ুই পাখির জাত বলতে পারেন, যেটা হইতে যে বাজরিগর বলা হয়, বাজরিগরের কিছু প্রজাতি রাখবো, মানে আমরা বৈশা থাকা অবস্থায় যাতে বাজরিগর আর ঘুঘুর ডাক যাতে শুনতে পারি। তো এটা আমাদের প্ল্যান। আমাদের মেন কথা হইতেছে যে আমার দ্বারা যাতে আরো দশজন মানুষ অক্সিজেন ঠিকঠাক মতো অক্সিজেন যেন পাই, মানে পিউরিফাই করা একটা অক্সিজেন আছে না, যে গাছ থেকে সরাসরি অক্সিজেন, আমি চাই যে আমার দ্বারা আরো দশজন মানুষ সেই অক্সিজেনটা পাক। আর আমার খুবই একটা স্বপ্ন, বিশেষ করে আমি একজনের ভিডিও দেখি, তো তার ভিডিও দেখি আমি আর কি প্রতিশ্রুতিবদ্ধ ধরতে ধরতে পারেন, কারণ তার ভিডিও দেখে আমার খুবই ইচ্ছা যে আমি ওরকম কিছু এরকম কিছু একটা করব। আরো আমরা নার্সারি থেকে সামনে আসেন, আমরা নার্সারি থেকে আরো কিছু গাছ কালেক্ট করছি। এই যে একটা গাছ, গাছের নামটা আমার সঠিক মনে নাই, তো এটা গাছের নামটা আমার সঠিক মনে নাই। আর এই যে আরেকটা গাছ, তারপরে এই এই যে আরেকটা গাছ দেখতে পারেন, তারপরে এই যে আরেকটা গাছ, আর ওই যে বুগানবলিয়া গাছ, এটা ফুল এখনো ধরে নাই, যত্ন নিলে মানে গাছটা নার্সারি থেকে এভাবে আনছি, যত্ন নিলে হয়তো ভালো ধরবে। আর এই যে এইটা হইতাছে, এই গাছটার নাম হইতাছে, মানে গাছটার নাম জানি কি আমার সঠিক মনে নাই, কারণ আমি গাছগুলো নতুন আনছি। আমার আগে থেকে খুব ইচ্ছা ছিল যে বিভিন্ন জাতের গাছ লাগাবো, এই গাছের নাম হয়তো আয়ত্ত হয়ে যাবে আমার কিছুদিনের ভিতরে। তো এই জায়গায় আসলে রাতের বেলা এই যে যে ফুলগুলা, এই ফুলগুলা প্রচুর ঘ্রাণ বের হয়, খুবই ভালো লাগে আমার কাছে। তো আমাদের এই ছোট্ট বলতে পারেন কিছু পশু, কিছু কিছু পশু পাখি আর কিছু গাছ লাগাইছি আমরা, মানে আমাদের খুবই ইচ্ছা থেকে যে আমরা একটা এরকম একটা পরিবেশ করব যে জায়গায় বসলে আমাদের খুব ভালো লাগবে। তো আমাদের আজকে ছিল এতটুকুই ব্লগ, তো আশা করি আপনারা দেখে খুব ভালো লাগবে। আর সামনে এই ভিডিওর পরে আরেকটা ভিডিও দিব যে এই জায়গায় আমরা খরগোশ কিভাবে প্রতিস্থাপন করলাম আর কিভাবে রাখলাম, মানে খরগোশগুলো আসলে কি মানে আদৌ কি ভালো থাকবে কিনা বা খরগোশের যত্ন ঠিক মতো পাবে কিনা, এটা আপনাদের প্রতিনিয়ত আপডেট দিতে থাকবো আমি ইনশাআল্লাহ। আশা করি সকলে আমার পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিছি, আসসালামু আলাইকুম।